আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি অ্যাডমিক্টার কোচিং হোমের পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল হলো TK EEE Everyday। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আসলে আমার আলোচ্য বিষয় হলো, আমি সময় লস না করে আমরা ফিজিক্সের খুবই একটা গুরুত্বপূর্ণ একটা আলোচ্য বিষয় আছে যেটা অষ্টম অধ্যায় ফিজিক্স ওয়ানের, সেখানে বলা আছে যে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে ভরবেগের নিত্যতার সূত্র, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে নিত্যতার সূত্র, পড়ন্ত বস্তুর নিত্যতার সূত্রটা আসলে আমাদের বের করতে বলছে। এখন পড়ন্ত বস্তুর নিত্যতার সূত্রটা কি? এখন আমাদের একটা বিষয় বুঝতে হবে। আগে আগে নর্মালি একটা বিষয় বুঝি, যে মনে করলাম আমার এইখানে একটা কলম আছে, এই কলমটা এইখানে আমি স্থির করলাম। এখন এ যতক্ষণ পর্যন্ত গতি প্রাপ্ত না হবে, যতক্ষণ পর্যন্ত গতিশীল না হবে, ততক্ষণ পর্যন্ত এই স্থির বস্তুটার কি কোনো গতি শক্তি থাকবে? গতি শক্তি মানে কি? অর্থাৎ গতিপ্রাপ্ত হলে যে শক্তিটা থাকে, গতিশীল অবস্থায় যে শক্তি থাকে ওইটা কিন্তু গতিশক্তি। এখন কলমটা আমি স্থির করে রাখলাম, এর কিন্তু কোনো গতিশক্তি থাকবে না, কিন্তু এইখানে একটা শক্তি থাকবে। আমি কিন্তু এখানে একটা বল অনুভব করতেছি, এ কিন্তু নিচের দিকে পড়তে চাইতেছে। তাহলে এই যে এর স্থির করে রাখছি, এখন যে শক্তিটা আছে এই শক্তিটা আমরা বলবো স্থিতি শক্তি। আর যখন এর ছেড়ে দিব, বুঝলেন ব্যাপারটা, যখন এর ছেড়ে দিব তখন কিন্তু গতিপ্রাপ্ত হলো, যখনই গতিপ্রাপ্ত হবে তখনই ওখানে একটা গতিশক্তি আসবে। তাহলে আমরা একটা বিষয় বুঝলাম যে প্রত্যেকটা স্থানে এখন এই যে গতিশীল মানে কি, যখন গতিশীল হইল তখন কি এর শুধু গতিশক্তি থাকবে, এর কিন্তু স্থিতি শক্তিও থাকবে। আগে নর্মালি বিষয়টা বুঝেন যে আমার এই একটা কলম আছে, এই কলমটা আমরা আমি রাখলাম, এর এখন যে শক্তিটা আছে এই টোটাল শক্তিটা হলো স্থিতি শক্তি। এখন যদি আমি গতি প্রাপ্ত করি, এর যদি আস্তে আস্তে ছাড়ি, দেখো এখন ছাড়ার পর এর বেগ কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে, যত নিচের দিকে পড়বে এর বেগ কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। কারণ কি, এই যে স্থিতি শক্তিটা যে ছিল, ওই স্থিতি শক্তিটাই আস্তে আস্তে গতি শক্তিতে রূপান্তর হবে। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে আমরা কিন্তু বুঝতে পারতেছি এখন স্থিতি শক্তি আছে, যখন আমি এর গতি প্রাপ্ত করব ওই স্থিতি শক্তিটাই আস্তে আস্তে গতি শক্তিতে রূপান্তর হতে থাকবে। ক্লিয়ার? আচ্ছা, আসলাম স্থিতি শক্তির ব্যাপারটা বুঝলাম, গতিশক্তি বুঝলাম। তাহলে আমরা কিন্তু বুঝলাম যে বস্তুর প্রত্যেকটা মুহূর্তে, এভরি মোমেন্ট, প্রত্যেকটা মুহূর্তে কিন্তু এর দুইটা শক্তি থাকবে, একটা স্থিতি শক্তি আর একটা গতি শক্তি। এখন আমি যদি মোট শক্তিটা বের করতে চাই, মোট শক্তি, তাহলে কি এই যে দুইটা শক্তি আমি জানি যে একটা স্থিতি শক্তি আর একটা গতি শক্তি, তাহলে এই স্থিতি শক্তি আর গতি শক্তি দুইটারে কি যোগ করতে হবে না? দুইটারে যোগ করলে কিন্তু আমরা মোট শক্তিটা পাবো। তাহলে আগে আমরা আসি স্থিতি শক্তি এবং গতি শক্তি সম্পর্কে সাময়িক একটু ধারণা নেই। স্থিতি শক্তি বের করার সিস্টেম হলো এম জি এইচ। মনে রাখবেন যে স্থিতি শক্তি স্থিতি শক্তি বের করার রুলস এম জি এইচ। এম মানে হলো বস্তুর ওজন, বস্তুর ভর, এম মানে হলো বস্তুর ভর, জি মানে যখন বস্তুটা উপর থেকে নিচের দিকে পড়বে তখন একটা অভিকর্ষ ত্বরণ কাজ করবে। এখানে কিন্তু পড়ন্ত বস্তুর ক্ষেত্রে ত্বরণ কাজ করে অভিকর্ষ ত্বরণ, আর এই অভিকর্ষ ত্বরণটা কিন্তু সবসময় পজিটিভ হবে। যদি আমার নিক্ষিপ্ত বস্তু হইতো তখন কিন্তু অভিকর্ষ ত্বরণটা নেগেটিভ হইতো। এই ব্যাপারটা তো আমরা সকলেই জানি, কারণ পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আমি যখন বস্তুটারে নিচের দিকে ফালাইতে চাই বস্তু কিন্তু নিচের দিকেই পড়বে, কিন্তু নিক্ষিপ্ত বস্তু যখন আমি উপরের দিকে বস্তুটা নিক্ষেপ করবো, আমি বল প্রয়োগ করলাম উপরের দিকে, কিন্তু এ কিন্তু আস্তে আস্তে নিচের দিকে একটা বল কাজ করবে, উপরের দিকে নিক্ষেপ করার পরও এ কিন্তু পুনরায় ভূমিতে ফেরত আসবে। এই যে ভূমিতে ফেরত আসলো, তাহলে আমি বল প্রয়োগ করছি উপরের দিকে, পুনরায় আবার ভূমিতে ফেরত আসছে না। এই যে আমার বলের বিপরীতে যে একটা বল কাজ করলো, এইটা বোঝানোর জন্য অভিকর্ষ ত্বরণ নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে নেগেটিভ হবে। এখন এটা যেহেতু পড়ন্ত বস্তু, এটা আমি নিচে ফেলাইতে চাইতেছি, নিচেই পড়বে, তার মানে এটা তো পড়ন্ত বস্তু, এ তো আমি নিচে ফেলাইতেছি, বল আমি নিচে দিতেছি, ও নিচেই পড়বে, তাহলে তো এর বিপরীতে কোনো বল কাজ করতেছে না। এই কারণে এখানে অভিকর্ষ ত্বরণ জিটা পজিটিভ হয়। তাহলে জি মানে হলো অভিকর্ষ ত্বরণ, আর এইচ মানে হলো বস্তুর উচ্চতা। এইটা ভালো করে মনে রাখবেন, বস্তুর উচ্চতা, অর্থাৎ এই স্থিতি শক্তি পাইতে হইলে আমার লাগবে বস্তুটা আসলে ভূমি থেকে কতটা উপরে আছে। আর গতি শক্তি নির্ণয়ের ফর্মুলা হলো হাফ এম ভি স্কয়ার, এইটা হলো গতি শক্তি। তাহলে আমাদের এইখানে এম মানে ভর আর ভি স্কয়ার, ভি মানে হলো বেগ। এখন আমরা একটু আসি, আমরা মনে করলাম এইখানে এই হলো আমার মাটি বা ভূমি, একটু ইমাজিনে চলে যান, একটু কল্পনায় চলে যান। তাহলে এইখানে থেকে আমি একটা বস্তু এই এ উচ্চতায় উঠাইছি, অর্থাৎ এ বিন্দুতে উঠিয়ে রাখছি। এখন এই ভূমি থেকে এই এ বিন্দু এর উচ্চতা ধরলাম আমি এইচ, তাহলে আমরা বলতে পারি একটা বস্তু এইচ উচ্চতায় আছে এ বিন্দুতে। তাহলে আমরা লেখছি, মনে করি এম ভরের কোনো একটা বস্তু এইচ উচ্চতায় এ বিন্দুতে স্থির আছে, এ বিন্দুতে উঠাইয়া এর স্থির করলাম। এখন এই যে স্থির করে যে ধরে রাখছি, এখন এইখানে বস্তুর শুধুমাত্র কি থাকবে? স্থিতি শক্তি থাকবে, এ তো আর গতিপ্রাপ্ত হয় নাই। তাহলে এই অবস্থায় কিন্তু থাকবে শুধু স্থিতি শক্তি। তাহলে এই বিন্দুতে কিন্তু আমরা বুঝতে পারতেছি শুধুমাত্র স্থিতি শক্তি থাকবে, কোনো গতি শক্তি থাকবে না, কারণ এই বিন্দুতে বস্তুটা স্থির অবস্থায় আছে। তাহলে আমরা বলতে পারি যে বস্তু কোনো গতি শক্তি থাকে না, থাকে যা থাকে তা হলো শুধু স্থিতি শক্তি, কারণ এই অবস্থায় শুধুমাত্র স্থির আছে। তাহলে আমরা বলতে পারি যেহেতু আমার এ বিন্দুতে ওই বস্তুটারে স্থির করা হয়েছে, তার মানে এখানে গতি নাই, তাহলে গতি শক্তির পরিমাণ শূন্য।
তাহলে আমরা বলতে পারি এ বিন্দুতে স্থিতি শক্তি, প্রথম আমরা স্থিতি শক্তি বের করি যে ওই এ বিন্দুতে স্থিতি শক্তি, আমরা জানি স্থিতি শক্তি নির্ণয়ের ফর্মুলা হলো এম জি এইচ। এম মানে বস্তুর ভর, জি মানে অভিকর্ষ ত্বরণ, আর এইচ মানে হলো উচ্চতা। ভূমি থেকে এই জিনিসটাই কিন্তু একটু আউলানোর সম্ভাবনা থাকে যে ভূমি থেকে বস্তুটা কতটা উপরে আছে, সেইটা হলো স্থিতি শক্তি নির্ণয় করতে লাগবে। এখন আমরা স্থিতি শক্তি বলতে পারি কি এম জি এইচ। এখন দেখি যেহেতু আমরা এইটা এ বিন্দুটা বের করতেছি, তাহলে এম জি থাকলো আর এইচ মানে উচ্চতা। দেখি এ বিন্দুতে ভূমি থেকে কতটা উপরে বস্তুটা আছে। দেখি ভূমি তো আমার এই, এই ভূমি থেকে বস্তুটা একদম এইখানে আছে, অর্থাৎ এই টোটাল উচ্চতাটা আছে। টোটাল উচ্চতাটা কি এইচ উচ্চতা ধরা হয়েছে না? তাহলে আমরা এইচ এর পরিবর্তে কিন্তু এইচ ই আমরা লিখতে পারি, কারণ বস্তুটা ভূমি থেকে এইচ উচ্চতায় আছে। তাহলে আমরা এ বিন্দুতে স্থিতি শক্তি বলতে পারি এম জি এইচ, আর এ বিন্দুতে গতি শক্তির পরিমাণ শূন্য, কারণ বস্তু তো এ বিন্দুতে গতিপ্রাপ্ত হয় নাই, তাহলে গতি শক্তির পরিমাণ শূন্য। তাহলে এ বিন্দুতে আমরা মোট শক্তি পাবো না। আমরা জানি কোনো একটা বস্তুর স্থিতি শক্তি এবং গতি শক্তি দুইটার যোগফল হলো মোট শক্তি। তাহলে আমরা এ বিন্দুতে মোট শক্তি যদি পাইতে হয় তাহলে স্থিতি শক্তি এম জি এইচ আর গতি শক্তি হলো জিরো, দুইটা যোগ করলে অলমোস্ট আমরা এম জি এইচ পাই। তাহলে এ বিন্দুতে বস্তুটা স্থির, এই অবস্থায় বস্তুর মোট শক্তি আমরা এম জি এইচ বলতে পারি। তাহলে আমরা এইটারে এক নং সমীকরণ ধরে নিলাম। এখন বস্তুটারে যখন আমরা এই এ বিন্দু থেকে ছেড়ে দিব, ছেড়ে দেওয়ার পর বস্তুটা কি আস্তে আস্তে নিচের দিকে পড়তে চাবে না, ভূমির দিকে আস্তে আস্তে পড়তে থাকবে না? এখন আমি এই বি স্থানে একটা মোমেন্ট নিলাম যে এই বি স্থানে দেখি যে শক্তির পরিমাণ কত আছে। এখন এই এই অবস্থানে বস্তুর যে স্থিতি শক্তিটা ছিল ওই স্থিতি শক্তিটাই কিন্তু আস্তে আস্তে করে বি বিন্দুতে পৌঁছাচ্ছে, অর্থাৎ বি বিন্দুতে পৌঁছাইতে বস্তুটা গতিপ্রাপ্ত হচ্ছে আর স্থিতি শক্তি হারাচ্ছে, অর্থাৎ স্থিতি শক্তিটা এ বিন্দুতে যেটা ছিল ওই স্থিতি শক্তিটাই আস্তে আস্তে গতি শক্তিতে রূপান্তর হচ্ছে। তাহলে আমরা কিন্তু বলতে পারি যে বি বিন্দুতে স্থিতি শক্তি, সর্বপ্রথম আমরা এ বিন্দু হতে যখন বস্তুটা ছেড়ে দেওয়া হলো তখন স্থিতি শক্তি গতি শক্তিতে রূপান্তর হতে পরিণত হতে থাকে। তাহলে আমরা বস্তু বি বিন্দুতে পৌঁছাইলে বি বিন্দুতে স্থিতি শক্তি বলতে পারি। স্থিতি শক্তি নির্ণয়ের ফর্মুলা হলো এম জি এইচ, এম জির জায়গায় এম জি দিলাম, এইচ মানে আমরা জানি যে বস্তুটা আসলে ভূমি থেকে কতটা উপরে অবস্থান করতেছে। এখন আমার এইটা তো মূলত ভূমি, এখন বস্তুটা তো আর এ বিন্দুতে নাই, এ বিন্দু থেকে ছেড়ে দেওয়ার পর বস্তুটা বি বিন্দুতে আসছে। তাহলে বি বিন্দুতে দেখবো যে আসলে ভূমি থেকে বি বিন্দুর উচ্চতা কত। আমরা জানি যে ভূমি থেকে বি বিন্দুর উচ্চতা আমরা ধরে নিচ্ছি এইচ মাইনাস এক্স। তাহলে আমরা বলতে পারি কিন্তু এখানে যে ভূমি থেকে বস্তুর উচ্চতা এই এইচ এর পরিবর্তে বলতে পারি এইচ মাইনাস এক্স। এইটার ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি M G H minus M G X. এখন বি বিন্দুতে আর বস্তু তো আর স্থির নাই, বি বিন্দুতে তো এর একটা গতি শক্তি থাকবে আমরা জানি।
এখন যদি গতিশক্তি কত সেইটা যদি আমার বের করতে হয়, তাহলে আমার বি বিন্দুতে গতিশক্তি বের করতে হবে। গতিশক্তি নির্ণয়ের ফর্মুলা হলো হাফ এম ভি স্কোয়ার। আমরা জানি গতিশক্তি বের করতে হলে ভি স্কোয়ারের মান লাগে, তাহলে বি বিন্দুতে গতি ভি স্কোয়ার মান কত সেটা আমাদের জানতে হবে না। আমরা আসি যে বি বিন্দুতে V square is equal to U square plus two A S, মানে V square is equal to U square plus two S, এই সূত্র সম্পর্কে তো আমরা সবাই জানি। তো এইখানে you square মানে হলো আদি বেগের স্কোয়ার। এখন আমরা যদি বস্তুটারে প্রথম আদি অবস্থায় কি অবস্থানে ছিল, স্থির অবস্থায় ছিল না, তাহলে এই অবস্থায় আদি বেগের পরিমাণ কি শূন্য ছিল না, তাহলে ইউর পরিমাণ কিন্তু শূন্য ছিল, এটা কিন্তু মাস্ট বি হান্ড্রেড পার্সেন্ট আমরা বলতে পারি। তাহলে আমরা বলতে পারি কিন্তু যে বি বিন্দুতে যখন ইউ এর মান ধরবো, ইউ মানে কি আদি বেগ, আদি বেগ ছিল শূন্য, তাহলে ইউর মান ধরতে পারি শূন্য প্লাস টু এর টু, এ মানে ছিল ত্বরণ, ত্বরণ মানে কি এখন অভিকর্ষ ত্বরণটা কাজ করবে না, তাহলে আমরা এর পরিবর্তে জি দিতে পারি। আর এস মানে হলো অতিক্রান্ত দূরত্ব, অর্থাৎ বস্তুটা তো আগে এ অবস্থানে ছিল, এখন বি অবস্থানে আছে, তাহলে এ থেকে বি পর্যন্ত আসতে কতটুকু দূরত্ব অতিক্রম করছে সেই দূরত্বের পরিমাণ আমরা এক্স ধরে নিছি না, তাহলে এ থেকে বি তে আসতে অতিক্রান্ত দূরত্ব এস এর পরিমাণ আমরা বলতে পারি এক্স। ক্লিয়ার তো ব্যাপারটা? এখন আমরা এইটারে ক্যালকুলেশন করলে বলতে পারি V square is equal to two G X. এখন বি বিন্দুতে গতিশক্তি যদি আমার বের করতে হয়, বি বিন্দুতে গতিশক্তি নির্ণয়ের ফর্মুলা আমরা জানি হাফ এম ভি স্কোয়ার। এখন ভি স্কোয়ার মান জানতাম না, ভি স্কোয়ার মানটা জেনে নিলাম। তাহলে আমরা বলতে পারি হাফ এম ভি স্কোয়ারের জায়গায় আমরা বলতে পারি ভি স্কোয়ার মান জানি টু জি এক্স, তাহলে ভি স্কোয়ার জায়গায় টু জি এক্স। তাহলে এই টু এবং এই টু আমরা কি কাটতে পারি? যদি কাটি তাহলে আমাদের এম জি এক্স আসতেছে। ক্লিয়ার তো ব্যাপারটা? এখন আমরা বি বিন্দুতে মোট শক্তি বের করতে পারবো না, কারণ মোট শক্তি মানেই তো স্থিতি শক্তি যোগ গতি শক্তি। তাহলে বি বিন্দুর স্থিতি শক্তি পেলাম আমরা, বি বিন্দুর গতি শক্তি পাইলাম, তাহলে আমরা মোট শক্তি বের করতে পারবো না। তাহলে আমরা বলতে পারি বি বিন্দুতে মোট শক্তি হলো M G H minus M G X, কারণ এতটুকু ছিল স্থিতি শক্তি। দেখেন বি বিন্দুতে স্থিতি শক্তি ছিল M G H minus M G X plus গতিশক্তিটা আমার যোগ করতে হবে, গতিশক্তি বি বিন্দুতে গতিশক্তি পেয়েছি এম জি এক্স। এখন এদেরকে যদি আমরা ক্যালকুলেশন তো করি তাহলে minus M G X plus M G X কি ভ্যানিশ হয় না, তাহলে অলমোস্ট আমরা বলতে পারি এম জি এইচ। তাহলে বি বিন্দুর মোট শক্তি পাইছি, দেখেন তো আমার কোন পথে আগাচ্ছে, এ বিন্দুর মোট শক্তি পাইছিলাম এম জি এইচ, বি বিন্দুর মোট শক্তি পাইছি এম জি এইচ। এখন বস্তুটা যখন একদম বি সাইডে দেওয়ার পর তার বি বিন্দুতে তার থামবে না, এটা বি বিন্দুতে আমরা জাস্ট একটা মোমেন্ট নিছি কিন্তু, নাকি বি বিন্দুতে কিন্তু বস্তুটা থামবে না, বি বিন্দুতে জাস্ট একটা মোমেন্ট নিছি। এখন এ বিন্দু থেকে তো সরাসরি বস্তুটা সি বিন্দুতে চলে আসবে, অর্থাৎ ভূমিতে চলে আসবে। তাহলে যখন আমরা বলতে পারি বি বিন্দুতে মোট শক্তি পাইলাম, এখন বি বিন্দু হতে বস্তু সি বিন্দুতে পৌঁছাইলে সি বিন্দুতে স্থিতি শক্তি পাবো না। সি বিন্দু কোনটা? এই স্থানটা কিন্তু, অর্থাৎ বস্তুটা জাস্ট ভূমিতে পৌঁছে গেছে।
তাহলে আমরা বলতে পারি সি বিন্দুতে স্থিতি শক্তি, সি বিন্দুতে স্থিতি শক্তি নির্ণয়ের formula M G H. H মানে কিন্তু ছিল, আবারও বলতেছি যে এইচ মানে ছিল বস্তুটা ভূমি থেকে কতটা উপরে। তাহলে এখন যখন সি বিন্দুতে তখন ভূমি থেকে বস্তু কি কোনো উচ্চতা আছে, কোনো উপরে আছে? বস্তু তো ভূমিতেই আছে। তাহলে এইচ এর পরিমাণ কি আসবে? বুঝছি ব্যাপারটা? এই ভূমিতে বস্তু ভূমি থেকে উচ্চতা যদি এতটুকু হয়, এখন বস্তুটা ভূমিতেই আছে, তাহলে কোনো উচ্চতা থাকবে ভূমির? বস্তুর কোনো উচ্চতা থাকবে? তাহলে এইচ এর পরিমাণ কি আসবে? জিরো আসবে না। তাহলে সি বিন্দু থেকে কিন্তু বস্তু ভূমি থেকে কোনো উচ্চতায় নাই, তার মানে এইখানে এইচ এর পরিমাণ জিরো, তাহলে এম জি ইন্টু জিরো বলতে পারি। অর্থাৎ আমি জিরোর সাথে যারে গুণ করবো জিরোই হয়ে যাবে। এখন সি বিন্দুতে গতি শক্তি যদি বের করতে হয় তাহলে ওই আগের মতো গতিশক্তি নির্ণয়ের ফর্মুলা আমরা ভি স্কোয়ার আছে আমরা জানি, তাহলে ভি স্কোয়ারের মানটা আমার বের করতে হবে। তাহলে আমরা বলতে পারি সি বিন্দুতে V square is equal to U square plus two A S, V square is equal to U মানে আদিবেগের পরিমাণ জিরো প্লাস টু এ মানে হলো অভিকর্ষ ত্বরণ, এ মানে ত্বরণ ছিল, এখন অভিকর্ষ ত্বরণ কাজ করবে, এস মানে হলো অতিক্রান্ত দূরত্ব, অর্থাৎ যখন বস্তুটা এ বিন্দুতে ছিল তখন যে দূরত্ব অতিক্রম, এ থেকে যখন সিতে আসছে তখন কতটুকু দূরত্ব অতিক্রম করলো। দেখেন এ থেকে সি পর্যন্ত টোটাল দূরত্বটা অতিক্রম করছে না, এখন টোটাল দূরত্বটা আমরা কি এইচ দ্বারা প্রকাশ করছি না, তাহলে এইখানে কিন্তু আমরা অলমোস্ট বলতে পারি যে এস এর পরিবর্তে এইচ লিখতে পারি, তাহলে V square is equal to two G H বলতে পারি। তাহলে সি বিন্দুতে এখন গতিশক্তি পাবো না, গতিশক্তি নির্ণয়ের ফর্মুলা হলো হাফ এম ভি স্কোয়ার। তাহলে আমরা বলতে পারি হাফ এম ভি স্কোয়ার মান পাইছি two G H, two G H, তাহলে আমরা এই টু এবং এই টু যদি কাটি তাহলে এম জি এইচ পাই অলমোস্ট। তাহলে সি বিন্দুতে মোট শক্তি বলতে পারি না, সি বিন্দুতে স্থিতি শক্তি পাইছি হলো জিরো প্লাস সি বিন্দুতে গতি শক্তি পাইছি হলো এম জি এইচ, তাহলে অলমোস্ট এম জি এইচ বলতে পারি। এইটা হলো সি বিন্দুর মোট শক্তি, এইটারে তিন নম্বর সমীকরণ বলতে পারি। তাহলে এক নম্বর সমীকরণ থেকে পাইলাম এ বিন্দুর মোট শক্তি, দুই নম্বর সমীকরণ থেকে পাইলাম বি বিন্দুর মোট শক্তি, তিন নম্বর সমীকরণ থেকে পাইলাম সি বিন্দুর মোট শক্তি। এখন তিনটা শক্তির পরিমাণ দেখেন, এ বিন্দুর মোট শক্তি এম জি এইচ, বি বিন্দুর মোট শক্তি এম জি এইচ, সি বিন্দুর মোট শক্তি এম জি এইচ। এইটা কি এইটা কি পড়ন্ত বস্তুর নিত্যতার সূত্র প্রমাণ করে না? কারণ পড়ন্ত বস্তুর নিত্যতার সূত্রে বলা আছে যে বস্তু পড়ন্ত বস্তুর ক্ষেত্রে প্রত্যেকটা স্থানে মোট শক্তির পরিমাণ সমান থাকবে, পড়ন্ত বস্তুর যে কোনো স্থানে মোট শক্তির পরিমাণ সমান থাকবে। এইটা হলো ভরবেগের নিত্যতার সূত্রে বলা আছে। তাহলে আমরা তিনটা মোমেন্ট নিলাম পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, তিনটাই কিন্তু মোট শক্তির পরিমাণ আমরা সমান পাইছি। তাহলে কি এটা পড়ন্ত বস্তুর নিত্যতার সূত্র প্রমাণ করে না? তো আজকে এই পর্যন্তই, সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।